আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। আজকে আমরা তোমাদের একটি SSC এবং এইচএসসির একটি সহজ টপিক punctuation নিয়ে আলোচনা করব এবং আমি তোমাদেরকে কথা দিচ্ছি যে আজকে ক্লাসটা যদি তোমরা ফুল দেখো তাহলে তোমরা পাংচুয়েশনে ফুল মার্ক তুলতে পারবা এবং আমি আশা করি যে আজকের ক্লাসটা যারা পুরোপুরি দেখবে তারা কখনোই পাংচুয়েশনে ভুল করবে না এবং সারা জীবন মনে রাখতে পারবে এমন কৌশল নিয়ে আজকে আমাদের ক্লাসটি সাজানো এবং গোছানো। তো আশা করি তোমরা শেষ পর্যন্ত দেখবে এবং ক্লাস শেষে তোমরা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবে যে আজকের ক্লাসটা তোমাদের কেমন লেগেছে। তো চলো আমরা শুরু করি। Punctuation, এই পাংচুয়েশনটা আসলে কি এটা আমাদের একটু জেনে নেওয়া ভালো। দেখো, punctuation হচ্ছে বাক্যের মাঝে বিভিন্ন সময় একটু কোথাও কম একটু কোথাও বেশি থামতে হয়। দেখো না, আমরা বাক্যের মাঝে তুমি দেখো যে বিভিন্ন সময় আমরা দাঁড়ি দেই, কখনো কমা দেই, কখনো আমরা হাইফেন দেই। তো এগুলো হচ্ছে punctuation, মানে বিরাম চিহ্ন। তো punctuation কি কি দেখো, এক নাম্বার যেটা লিখেছি ফুল স্টপ। ফুল স্টপ এটা কিন্তু বাক্যের শেষে বসে। দেখো দুই নাম্বার হচ্ছে কমা, এটা হচ্ছে দুইটি বাক্যের মাঝখানে বসে, দুই বা ততোধিক বাক্যের মাঝখানে বসে, বা তারিখ থাকলে ঠিকানা, স্থান, এগুলো শেষে কি বসে? কমা বসে। তিন নাম্বার হচ্ছে কোশ্চেন মার্ক, এটা তো তোমরা জানো যে আমরা প্রশ্ন করি, এটা তো লাস্টে বসে এই কমায়। যে আমি দেখো তোমাদের সহজার্থে প্রত্যেকটার শেষে কিন্তু লাল করে চিহ্নগুলো দিয়ে দিয়েছি, কোনটার কীরকম চিহ্ন। এরপরে অ্যাপোস্ট্রফি, এটা আমরা তোমাদেরকে দেখাবো। এবং দেখো এই যে ইনভার্টেড কমা, এটা কীভাবে হয়, দুইটা বাক্যকে আটকায় দেওয়া হয়। তো ইনশাআল্লাহ আমরা সবগুলো দেখাবো। চলো আমরা প্রথমেই কমা নিয়ে আলোচনা করি। আমরা কিছু টেকনিকের মাধ্যমে মনে রাখবো। দেখো কিছু শব্দ আছে যেগুলো শেষে এমনিতেই কমা বসবে, দেখবে এগুলো যদি বাক্যের শুরুতে থাকে তাহলে এগুলো কমা হবে। আমি একটু লিখি, কিছু শব্দ তোমরা দেখতে পাচ্ছ যেগুলো আমি লিখেছি, এগুলো যদি বাক্যের শুরুতে থাকে তাহলে তোমাদের কমা হবে। এগুলো তোমরা মুখস্থ রাখবা, sir, madam, excuse me, okay, oh, anyway, yes, thank you, no, I see, well, however, moreover, but, name. এগুলো যদি কি থাকে, কোথায় থাকবে বলো, আমার সাথে বলো। যদি বাক্যের শুরুতে থাকে তাহলে কি বসবে? এগুলো কমা বসবে। এগুলো টেকনিক, এগুলো মনে রাখবা। এরপরে যদি এই বাক্যগুলোই কোথায় বসে, আমি একটু এখানে লিখে দেই।
শুরুতে যদি কি থাকে এগুলো থাকে, এরপরে শেষে যদি থাকে, হ্যাঁ শেষে যদি এগুলো থাকে তাহলে কী হবে দেখো, তাহলে এর আগে কমা বসবে। কোথায় বসবে? এর আগে। কমাটা কি বসবে? এর আগে। এরপরে আমরা যদি লিখি ম্যাডাম, এটা যদি বাক্যের শেষে থাকে তাহলে কমা কি বসবে? কোথায় বসবে? এর আগে বসবে, মনে থাকবে তো? এরপরে দেখো যে তোমাদের ওকে, এটা আমরা লিখলাম, এটা যদি বাক্যের শেষে তাহলে কি করবে? এর আগে কমা দিবে। এইভাবে আমাদের যতগুলো আছে, ধরো এক্সকিউজ মি, হ্যাঁ, তাহলে এটা যদি শেষে থাকে তাহলে এর আগে কমা বসবে, তাহলে ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, বাকিগুলো তোমরা দেখবা। যদি এগুলোই শেষে থাকে তাহলে কি হবে? এর আগে কমা বসবে, মনে থাকবে তো? আচ্ছা, এটা কিন্তু সহজ টেকনিক। বা যদি কোনো ব্যক্তির নামও শেষে থাকে তাইলে ওই ব্যক্তির নামের আগে কি বসবে? কমা বসবে। যেমন ধরো জামিল, হ্যাঁ, এক ব্যক্তির নাম, তো এইটার আগে কি বসবে? কমা বসবে, মনে থাকবে তো? যদি শেষে থাকে, এগুলোই যদি শুরুতে থাকে তাইলে এগুলো এই শব্দটার পরে কমা, আর যদি এই শব্দগুলো বাক্যের শেষে থাকে তাইলে এই বাক্যের আগে কমা, মনে থাকবে তো? চলো আমরা একটা প্র্যাকটিস করি, যে আমরা একটা প্র্যাকটিস, আমরা এই নিয়মের আলোকে যেগুলো আমরা তোমাদেরকে টেকনিক শিখিয়ে দিলাম, এই টেকনিকের আলোকে একটা প্র্যাকটিস করে নিই। চলো দেখো, স্টুডেন্ট এক্সকিউজ মি স্যার, দেখো এখানে এক্সকিউজ মি, এখানে একটা কমা হবে, কারণ আমরা কি জানি বাক্যের শুরুতে যদি এগুলো আসে তাহলে কি হবে? কমা হবে। এই দেখো আমরা কিন্তু এখানে পড়েছি, দেখো, দেখেছো, খেয়াল করেছো? এটা কিন্তু আমরা পড়েছি, এটা মনে রাখতে হবে সবসময়। আচ্ছা, তাহলে আমরা এখানে যাই, এখানে দেখো এক্সকিউজ মি, এখানে কমা বসেছে। এরপরে দেখো যে তোমাদের এই স্যার, এটাও যেহেতু বাক্যের শুরুতে এসেছে এই কারণে এখানে দেখেছো কমা। এরপরে দেখো তোমাদের ইয়েস, এখানে দেখো এখানে কি বসেছে? কমা বসেছে। কারণ কি? কারণ এটা বাক্যের শুরুতে আসছে। এরপরে thank you sir, এখানে যেহেতু thank you যদি আসে তাহলেও কমা বসবে, এবং স্যার শব্দটা যেহেতু শেষে এসেছে শেষের আগে কমা বসবে। এরপরে What is your hobby Ruha, যেহেতু রুহা একটা নাম, তো এই নামটা যেহেতু শেষে এসেছে এই কারণে এর আগে কমা বসেছে। তাহলে এটা আমাদের একটা সহজ টেকনিক, এই জন্য এখানে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদেরকে মুখস্থ করতে হবে যে সচরাচর এই শব্দগুলো বেশি ব্যবহার হয়। তাহলে আমাদের কমা শেষ। চলো আমরা এবার ফুল স্টপে চলে যাই। ফুল স্টপ, এখানে আমাদের প্রথমে মনে রাখতে হবে যে এ, I, O এই তিনটা যদি থাকে তাহলে আমাদের ফুল স্টপ বসবে। এতে হচ্ছে অ্যাসার্টিভ, আর আইতে হচ্ছে ইম্পারেটিভ এবং ওতে হচ্ছে অপটাটিভ। তো এই তিনটা যদি আমাদের বাক্যের, এই তিনটি বাক্যের শেষে আমাদের ফুল স্টপ বসবে। তো এরপরে আমরা একটু প্র্যাকটিস করে দেখি, দেখো অপটাটিভ দেখো কিভাবে আসে। You can do this, এটা হচ্ছে অ্যাসার্টিভ একটা বাক্য। এরপরে দেখো he is an MBBS, এখানে এটাও অ্যাসার্টিভ, এই দুইটা হচ্ছে অ্যাসার্টিভ। তো এখানে খেয়াল করো যে MBBS যদি এগুলো থাকে, এরকম যদি আমাদের কোনো পেশার MBBS, এরপরে আর বিভিন্ন যদি পেশা বোঝায় তাহলে আমাদের ফুল স্টপ হবে। এরপরে দেখো do the work properly, এখানে do the work properly এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, এই কারণে এখানে শেষে কি বসবে? Full stop. এরপরে বাক্য দেখো মে Allah bless you, এখানে এটা হচ্ছে অপটাটিভ। এরপরে যদি কোনো স্থান বোঝায়, ঠিকানা বোঝায়, তাহলে কি হবে? তাহলে ফুল স্টপ হবে। যেমন দেখো এখানে দেখো Holy etc school.com, এখানে কি হবে? ফুল স্টপ হবে। তাহলে এগুলো আমরা শিখবো ভালোভাবে, হ্যাঁ ঠিক আছে। ফুল স্টপ আমাদের কমপ্লিট। এবং আমরা কিন্তু ক্লাসের শেষে আরও কিছু আলোচনা করবো এই বিষয়গুলো নিয়ে, তবে এখানে এই পর্যন্ত থাক। এরপরে দেখো আরেকটা কথা, এখানে তোমরা অ্যাসার্টিভ, ইম্পারেটিভ, অপটাটিভ এগুলো তোমাদেরকে কিন্তু চিনতে হবে। এগুলো ক্লাস আমরা দিয়ে দেবো অতি শীঘ্রই। তোমরা আমাদের চ্যানেলের সাথে থাকো এবং তোমরা একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের আজকে ক্লিয়ার হবে। এবং তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এবং আমাদের একটি ফেসবুক পেজ আছে Holy Etc School, তোমরা যদি ফেসবুক পেজে যুক্ত থাকবা সবসময়, তাহলে তোমরা সবসময় আপডেট পেয়ে যাবা।
এবারে আমাদের টপিকটা হচ্ছে এক্সক্লেমেশন মার্ক, এটা আমরা খুব ভালো করে শিখব। তো দেখো, এক্সক্লেমেশন মার্ক হচ্ছে আমরা যদি কোনো জিনিস দেখে আশ্চর্য হই, অবাক হই, এটা হচ্ছে এক্সক্লেমেশন। মানে এই বাক্যগুলোতে শেষে একটা চিহ্ন দিতে হয়, এই যে সেই হচ্ছে, এই হচ্ছে চিহ্নটা, খেয়াল করো। তো দেখো, কিছু শব্দ আমরা অভ্যাসগতভাবেই এগুলো হচ্ছে এক্সক্লেমেশন, যেমন hurrah, alas, worry, best of luck, really, sure, oh I see, oh I see, what a nice. এখানে একটা জিনিস খেয়াল করো, ওহ আইসি, এখানে দেখো যদি তোমার ওহ আইসি এই শব্দটার আইসি এর পরে ফুল স্টপ থাকে তাহলে ওহ এই শব্দটি এক্সক্লেমেশন মার্ক বসবে। আর যদি ওহ এর পরে কমা থাকে তাহলে আইসি এর পরে কি বসবে? এক্সক্লেমেশন মার্ক বসবে। এটা একটু তোমরা কি করবা, খেয়াল রাখবা। এরপরে বাক্যটা তোমরা দেখো, what a nice bird it is, কি চমৎকার পাখি, কি সুন্দর পাখি, সে অবাক হয়ে গেছে। তো এখানে তোমরা অধিকাংশ স্টুডেন্টস এটা ভুল করবা। তোমরা কি করবা, শেষে হচ্ছে ফুল এই কোশ্চেন মার্ক দিয়ে আসবা, প্রশ্নবোধক চিহ্ন দিবা, এটা কিন্তু ভুল হবে। কারণ দেখো, যদি WH ওয়ার্ডের পরে অক্সিলারি ভার্ব থাকে তাহলে তোমরা প্রশ্নবোধক চিহ্ন দিতে পারবা, আর যদি অক্সিলারি ভার্ব না থাকে তাহলে তোমরা কি করবা, এই এক্সক্লেমেশন মার্ক দিয়ে আসবা। এখানে দেখো হোয়াট, এটা হচ্ছে WH question, how এটাও WH question. দেখো তো এরপরে কি অক্সিলারি ভার্ব আছে কিনা, am is are was were বা can could shall should will would, এগুলো কি আছে? নাই। তাহলে কি এগুলোর পরে যেহেতু অক্সিলারি ভার্ব নাই সেক্ষেত্রে এক্সক্লেমেশন মার্ক তোমরা চোখ বন্ধ করে দিয়ে আসবা। এরপর দেখো একটু কালারিং করে রাখছি, গুড মর্নিং, welcome, এই শব্দ দুটো যদি তোমরা দেখো যে শুধু এই দুইটাই আছে আর কিচ্ছু নাই, শুধু এই দুইটা শব্দই আছে, বা একটা ধরো এক জায়গায় দেখলা যে গুড মর্নিং লেখা আছে, তাহলে তোমরা কি করবা, এক্সক্লেমেশন মার্কটা দিয়ে আসবা। আর যদি শুধু দেখো যে welcome লেখা আছে তাহলে তোমরা কি করবা, এক্সক্লেমেশন মার্কটা দিয়ে আসবা, ঠিক আছে। আচ্ছা, আমাদের এই টপিকটাও গেল, আমাদের কিন্তু মোট তিনটে টপিক হয়ে গেল। আমাদের ক্লাস শেষে কিন্তু আমরা প্র্যাকটিস করবো, ঠিক আছে। আচ্ছা, এরপরে এবার আমরা যে টপিকটা শিখবো সেটা হচ্ছে যে অ্যাপোস্ট্রফি, আর যেগুলো বারবার আসে দেখো, can not, এখানে can not, can নটের সংক্ষিপ্ত রূপ দেখো, এই যে অ্যাপোস্ট্রফি এখানে দেখছো এখানে, এরপরে did not, এইখানে অ্যাপোস্ট্রফি, এই যে did নটের অ্যাপোস্ট্রফি এখানে, এরপরে হ্যাভেন্ট, এটা হচ্ছে have not, এটা হচ্ছে সংক্ষিপ্ত রূপ। এরপরে দেখো 1999, এখানে সংক্ষিপ্ত রূপ দেখো অ্যাপোস্ট্রফি দিয়ে লেখা এইভাবে, এই যে এখানে অ্যাপোস্ট্রফি দিয়েছে, এবার সংক্ষিপ্তভাবে লেখে। এরপরে দেখো আরও আছে I will, এটা সংক্ষিপ্ত রূপ এরকম, এখানে অ্যাপোস্ট্রফি দিয়েছে। এরপরে I have, এটা অ্যাপোস্ট্রফি এখানে দিয়েছে, দেখো I have, I have. এরপরটা দেখো do not, এখানে একটু মিস্টেক, do not, এখানে সংক্ষিপ্ত রূপ হচ্ছে don't, don't. এরপরে does not, doesn't, did not, didn't, I am, এখানে একটু মিস্টেক হয়েছে, এখানে এটা হবে না, তো I am. এরপরে I am not, ain't. এরপরে দেখো এখানে you are, you আর এর সংক্ষিপ্ত রূপ এরকম অ্যাপোস্ট্রফি দিয়ে লেখা এইভাবে, there are, theirs, it is, its, তারপরে হচ্ছে তোমার that is, that's, can not, can't, can not এভাবে লেখে। এরপরে I would এভাবে লেখে। আচ্ছা ঠিক আছে, তো এগুলো আমাদের শর্টকাট মনে রাখতে হবে। এবার আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে the question mark বা ইনভার্টেড কমা। এখানে একটু মিস্টেক, দেখো ইনভার্টেড কমা, তো উদ্ধৃতি হিসাবে বাক্য আনার জন্য যদি উদ্ধৃতি হিসেবে আমরা বাক্য আনি তাহলে আমাদের ইনভার্টেড কমা দিতে হবে। যেমন এখানে দেখো আমাদের the said, এখানে যদি সেইড থাকে, টোল্ড থাকে, তাহলে আমরা কি করব, কমা দেব। এরপরে যে বাক্যটাকে আমরা উদ্ধৃতি হিসেবে আমরা কাম ইন, দেখো এই কাম ইনকে আমরা কি করব, এখানে আমরা ইনভার্টেড কমা দিয়ে কী করলাম, আটকে দিলাম। এই কাম ইনকে আমরা কি করলাম, উদ্ধৃতি চিহ্ন দিয়ে আটকায় দিলাম। এরপর দেখো he said, এখানে full stop, go to the market and bring some rice, এখানে আমাদের কি করতে হবে, ইনভার্টেড কমা দিতে হবে। দেখো এখানে আমরা ইনভার্টেড কমা দিলাম, এরপরে আমরা কি করব, ইনভার্টেড কমা দেব, বুঝেছ? এরপর দেখো 2 নাম্বার যদি কি থাকে তোমাদের, কি থাকে একটু খেয়াল করো, যদি থাকে পয়েমস বা শর্ট স্টোরিজ, চ্যাপ্টার্স, আর্টিকেলস উদ্ধৃতির জন্য যদি আসে তাহলে কি হবে, আমাদের ইনভার্টেড কমা দিতে হবে। দেখো my favourite poem by Jasimuddin is Kabar. কোনো কবির কবিতা অথবা শর্ট সিরিজ, চ্যাপ্টার্স, আর্টিকেল এগুলো থাকে উদ্ধৃতির জন্য, তাহলে আমরা কি করব, ইনভার্টেড কমা দ্বারা কি করব, আমরা আটকায় দেবো। এরপরে যদি দেখো have you ever heard the name of the article, how to speak English with better accent, তো এইভাবে পরে বাক্যটাও তোমরা দেখো যে এরকম যদি এই দেখো হাউ থেকে শেষ পর্যন্ত কি করে দিছে, ইনভার্টেড কমা দিয়ে আটকায় দিছে। এই দেখো একটা মানে একটা স্টোরিজ, এখানে একটা চ্যাপ্টার, একটা আর্টিকেল আছে। তো এখানে আমরা কি এখানে আর্টিকেল পেয়েছি, এই জন্য এখানে ইনভার্টেড কমা। এরপরে কি বলছে, চ্যাপ্টার থাকতে পারে, শর্ট স্টোরিজ থাকতে পারে, the humanity, এটা একটা মনুষ্যত্ব, is the third chapter of this book. এই দেখো চ্যাপ্টার শব্দটা আছে, এখানে কি হয়েছে তোমার ইনভার্টেড কমা দিয়ে আটকে দেওয়া হয়েছে। তো এখানে তোমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এক নাম্বারটা, এটা সবচেয়ে বেশি ব্যবহার হয়, এটা তোমরা মনে রাখবা, এটা সবচেয়ে বেশি কি হয়, ব্যবহার হয়। এবার 3 নাম্বারটা দেখো যে বাক্য হিসেবে ব্যবহার না করে আলাদা একটি শব্দ হিসেবে উল্লেখ করতে হয়, তখন ইনভার্টেড কমা বসে। দেখো এটা search of the word colonel, এখানে আমরা একটা ওয়ার্ড আমরা সার্চ দিলাম ডিকশনারিতে, ফ্রম the dictionary, এখানে আমরা ডিকশনারি একটা ওয়ার্ড সার্চ দিলাম, দেখো কলোনেল। তাহলে এখানে যদি একটা এরকম থাকে তাহলে কি করবো আমরা, ইনভার্টেড কমা দ্বারা কী করবো, আটকায় দেবো, ঠিক আছে। এরকম যদি আমরা একটা শব্দ, এর অ্যাবডোমেন, এখানে অ্যাবডোমেন, এখানে একটা শব্দ, এটা আমরা কি করব, ইনভার্টেড কমা দ্বারা আটকায় দেবো। যদি এরকম আমরা বাক্যের মধ্যে বা একটা শব্দ আলাদা করে ব্যবহার করি তাহলে কি করবো আমরা, ইনভার্টেড কমা দ্বারা আটকায় দেবো। আমরা মোটামুটি শেষের দিকে, এরপরে আরেকটা টপিক আমাদের বাকি আছে, সেটা হচ্ছে ইন্ট্রোগেশন। এবার আমরা যেটা শিখবো এটা হচ্ছে ইন্ট্রোগেশন। আসলে এটা শেখানোর কিছু না, এটা তোমরা জানো যে এখানে লাস্টে যদি আমরা এরকম প্রশ্নবোধক চিহ্ন দেই তাহলেই কিন্তু হয়ে যাচ্ছে। একটু এখানে একটু কথা বলে নেই যে তোমরা সব জায়গায় WH question, what, how, which, when, where এগুলো দেখলেই যে তোমরা এরকম প্রশ্নবোধক চিহ্ন দিবা তা কিন্তু না। তোমরা খেয়াল করবা যে WH কোশ্চেনের পরে অক্সিলারি ভার্ব আছে কিনা। যদি অক্সিলারি ভার্ব পাও তাহলে তোমরা কি করবা, এরকম প্রশ্নবোধক চিহ্ন দিবা। আমাদের আরও কিছু বিষয় কিন্তু জানতে হবে। দেখো ইউজ অফ ক্যাপিটাল লেটার, এখানে আমাদের কিছু বিষয় কিন্তু জেনে রাখতে হবে। মোটামুটি আমরা কিন্তু শেষের দিকে এসেছি, আর একটু ধৈর্য ধারণ করে এরপর আমরা প্র্যাকটিসের মাধ্যমে আজকে ক্লাসটা শেষ করব। দেখো বাক্যের প্রথম অক্ষর কি হবে, বড় হাতের হবে। এরপরে আমাদের 2 নম্বর যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে যে 2 নম্বরটা হচ্ছে আই সর্বদাই বড় হাতের হবে। 3 নাম্বার পবিত্র গ্রন্থ, পবিত্র গ্রন্থ
আমরা তো খাওয়া দাওয়া আসতেছে, কিন্তু হলো ওই বাড়িতে এতটুকু খাওয়া দাওয়া আসতেছে।
যেমন আল্লাহ বা কোরআন, এগুলো কি হবে, বড় হাতের অক্ষর দিয়ে শুরু হবে। আর 4 নাম্বার হচ্ছে যে নদ নদী, নদ নদী, পাহাড়, পর্বত,
এর আগে তো আর আব্বু অতটা বোঝে না, আব্বু
5 নম্বর হচ্ছে ছড়ার প্রতিটা লাইনের প্রথম অক্ষর বড় হাতের হয়। যে ছড়ার প্রতিটা লাইনের প্রথম অক্ষর কি হয়? বড় হাতের হয়। এরপরে 6 নম্বর হচ্ছে যে এগুলোর নামও কি হয়? বড় হাতের হয়, বুঝছো? নামের শুরুতে এগুলো সব বড় হাতের হয়। তো আমাদের এই পর্যন্ত নিয়মকানুন শেষ হলো। দেখো আমরা কতগুলো নিয়মকানুন শিখেছি আজকে।
মানুষ কি?
আজকের ক্লাসটা এই পর্যন্তই থাকুক। তোমরা এরপরে প্র্যাকটিস করবা, বোর্ড কোশ্চেনগুলো প্র্যাকটিস করবা এই নিয়ম অনুযায়ী। তো তোমাদের ক্লাসটা কেমন লেগেছে আমাদেরকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা এবং তোমরা আমাদের পেজ এবং ইউটিউবের সাথে যুক্ত থাকবা, কারণ আমরা যাতে আমাদের ভিডিওগুলো বা আমাদের ক্লাসগুলো দেওয়ার সাথে তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়, এই জন্য তোমরা সাবস্ক্রাইব করে রাখবা, সাথেই থাকবা। এই প্রত্যাশা নিয়ে আমি আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।